আমি মোহাম্মদ সুমন, Ahmadiyya মুসলিম জামাত মিরগঞ্জ দক্ষিণ হালকার একজন সদস্য। আমার এক আহমদী ভাইয়ের প্রশ্ন ছিল, কোরআনে আত্মরক্ষামূলক যুদ্ধের অনুমতি আছে, কিন্তু আহমদীদের ওপরে এত নির্যাতনের পরেও আপনারা কোরআনের অনুমোদিত আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করছেন না কেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। মৌলানা আব্দুল আউয়াল সাহেবের কাছে আমরা যাব এই প্রশ্নটি উত্তর শোনার জন্য। আপনি আশা করি প্রশ্নটি শুনেছেন।
জি, আমি প্রশ্নটি শুনেছি, ধন্যবাদ আপনাদেরকে। যিনি প্রশ্ন করেছেন আমরা কেন আত্মরক্ষামূলক জেহাদ করছি না, এটার উত্তর হলো, যতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করা যায় ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করা ইসলামের শিক্ষা। আর এখন পর্যন্ত আমাদের উপরে তারা এমন অস্ত্র নিয়ে আক্রমণ করে নাই, এক দুটো ঘটনা ছাড়া, যেটাতে সমস্ত জামাত হুমকির সম্মুখীন হয়ে যায়। যদি এমন পর্যায়ে পৌঁছায় বিরোধিতা, তখন আমাদের পূর্ণ অধিকার আছে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করার। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখি দুই একজন পাগল উন্মাদ ছাড়া এই ধরনের পাগলামি উন্মাদনা কেউ দেখাচ্ছে না। সেই জন্য এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত এটাই দেওয়া আছে যে তোমরা শান্তিপূর্ণভাবে আত্মরক্ষার ব্যবস্থা করো, যতটুক তোমরা নিজেদেরকে রক্ষা করতে পারো, নিজেদের ধন সম্পদ রক্ষা করতে পারো, ততটুকু ব্যবস্থা করো, আর বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দাও। সরকার এবং প্রশাসনকে জানাও যেন তারাও নিজেদের দায়িত্ব পালন করে। কিন্তু যদি পর্যায়ক্রমে সিচুয়েশন আরও খারাপের দিকে যায় এবং ব্যক্তি সত্তা এবং পুরো গোষ্ঠী হুমকির সম্মুখীন হয়, আমরা অবস্থা অনুযায়ী ব্যবস্থা করতে পারবো, আর সেই অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষাও করবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আমাদেরকে কখনো এদেশে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে না। ধন্যবাদ।